বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আমি আজকে কি বানাবো আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি চিংড়িগুলো ভালো করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। এখানে চিংড়ি মাছটা ভালো করে আমি নেড়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। আবার আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গোটা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর আমি একটা সাইডে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটা আমি ভেজে নেব একসাথে। আলু আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সবজিগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ধনে বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। সবজিগুলোর সাথে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে আবার আমি মশলাটা সবজিগুলোর সাথে কষিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে চিংড়ি মাছের সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। একটু নুন কম ছিল বলে আমি নুনটা আবার আরেকটু দিলাম। এরপর আমি পরিমাণ মতো একটু মিষ্টি দিলাম। সবজিগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব।
সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে চিচিঙ্গা আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো আপনারা বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও, আমার রেসিপি দেখার জন্য। আর সবাই আমার ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে নমস্কার।